সেরা সিয়াম পালন করেছেন। সেহরি খাওয়ার পরে সারাদিন অনাহারে এবং না খেয়ে, কোনো রকম পানাহার না করেই সূর্যাস্ত সূর্যাস্ত পর্যন্ত তারা অনাহারে থেকেছেন এবং ইফতার সেরেছেন। এই রমজান মাস পবিত্র মাস, এই মাসে বেশি নেকি পাওয়া যায়। সেই জন্যে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা বেশি বেশি করে ইবাদত বান্দেগি করে থাকেন এবং পুরো এক মাস তারাবি পড়েছেন আল্লাহর নৈকট্য পাওয়ার জন্যে। সমস্ত রকম ত্যাগ করে এবং হিংসা বিদ্বেষ পরিত্যাগ করে এই মাসটা পালন করেছেন। আগামী দিনেও সমস্ত রকম লোভ লালসা ত্যাগ ত্যাগ করে যাতে অতিবাহিত করেন পরবর্তী জীবন, সেই বার্তা মানুষকে দিতে চাই। এবং তার সাথে সাথে এলাকাতে অন্যান্য সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করেন। ধার্মিককে সবাই পছন্দ করেন, ধর্মান্ধকে কেউ করেন না। তাই পবিত্র ঈদ উদযাপন করবেন। কবির ভাষায় একটি কথা আছে, প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় আমাদের কুঁড়ে ঘরে। তাই সহিষ্ণু হবেন, অসহিষ্ণু হবেন না। সবাই পবিত্র ঈদ এর পরিবারের সকলকে নিয়ে আনন্দে কাটাবেন, প্রতিবেশীদের সাথে সৎ ব্যবহার করবেন এবং তার সাথে সাথে আমরা এটাও বার্তা দিতে চাই যে ঈদের সময় এলাকাতে বাইরে যারা ছিলেন, বাইরে যারা রোজগারের সন্ধানে বাইরে ছিলেন তারা এসেছেন এবং যারা অভিভাবক আছেন তাদের কাছে অনুরোধ, আপনাদের যারা ছেলে মেয়ে আছে তারা যখন মোটর সাইকেল নিয়ে, বাইক নিয়ে রাস্তায় বের হয় তখন তাদের হাতে হেলমেট তুলে দেবেন এবং তারপরে তাদের বাইকের চাবি দেবেন। অনেক প্রাণ দেখছি অকালে মৃত্যু মুখে ঢলে পড়ছে, এটা যেন না হয়। আর আরেকটা বিষয়, যে একটা সামাজিক ব্যাধি বাল্য বিবাহ, ঈদের সময়ে, ঈদের মরশুমে আমরা বেশি দেখে থাকি যে এলাকাতে বিয়ে শাদী হয়ে থাকে, বাল্য বিবাহটা যাতে রোধ হয় সেই দিকেও লক্ষ্য রাখবেন। এবং আগামী দিনে যে রামনবমী আসছে, তারাও ধর্ম পালন করবে। আমি প্রথমেই বলেছি যে ধার্মিককে সবাই পছন্দ করে, ধর্মান্ধকে নয়। তারাও ধর্ম পালন করবেন, তারাও আনন্দ উপভোগ করবেন। এলাকায় যাতে শান্তি বজায় থাকে, সম্প্রীতি বজায় থাকে, এটাই বার্তা দিতে চাই।
আপনার নাম?
আবুল কাসেম বিশ্বাস, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।
ধন্যবাদ।